পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
সম্ভবত এখানে আর আসা হবে না। আমি চলে যাচ্ছি। তার একটা কারণ, গডফাদার আর গডমাদার এখন অনেক ঝামেলার মধ্যে আছে। আমি সেই ঝামেলা আর বাড়াতে চাচ্ছি না। ঠিক বলেছি না? হ্যাঁ, তুমি বুঝতে পারবে আমার ধারণা। আমাকে আশীর্বাদ করো, আমি যেন সবকিছু সামলে নিতে পারি ঠিক করে। গডফাদার আর গডমাদার আমাকে ক্ষমা করবে। তোমাকে অনেক মিস করব।
চেনলু, এসো কিছু খেয়ে নাও।
না ঠিক আছে, আগে ক্যান্ডেলগুলি জ্বালিয়ে নিই।
একটু সাবধানে জ্বালাও। ইয়ান ইয়ানকে ফোন করো, দেখো ও কোথায় আছে।
কল করেছিলাম, ও ফোন ধরেনি, হয়তো একটু পরেই চলে আসবে।
হুম।
মোমবাতিগুলো অনেকবার বদলানো হয়েছে।
মা দেখো সুন্দর হয়েছে না?
এই, হ্যাপি বার্থডে। তুমি কি আমার সাথে একটু দেখা করতে পারবে?
আমার জন্মদিন তুমি জানলে কি করে?
আমি অনেকদিন ধরেই আজকের দিনটার জন্য অপেক্ষা করছি। আমাকে কি আরেকটা সুযোগ দিবে?
তুমি কোথায়?
তার মানে তুমি আমার সাথে দেখা করবে? আমি অ্যাড্রেসটা এখনই তোমাকে পাঠিয়ে দিচ্ছি।
আপু, তুমি চলেই এসেছো। বার্থডে গার্ল চলে এসেছে। দেখেছো, ওই ক্যান্ডেলগুলো আমি জ্বালিয়েছি।
আমার মেয়েটা এসে গেছে।
ইয়ানিয়ান, খাবারগুলো দেখো, এগুলো বানানো হয়েছে সব তোমার জন্যে। মা সারাদিন ধরে এগুলো সব তোমার জন্য রান্না করেছেন।
আসলে আমি তেমন কিছুই করিনি, ঝাউকে সাহায্য করেছি।
আমার ওয়াইনটাও কিন্তু অনেক ভালো।
তবে আমিই বলেছিলাম তোমার ভালো লাগার রান্নাগুলো করতে।
অনেক খোঁজাখুঁজি করে তারপর পেয়েছি।
আর চেনলু সবকিছু সাজিয়েছে, দেখো না কত ভালো করেছে।
তোমার জন্য আমরা অপেক্ষা করছিলাম।
এখন এখানে এসে বসো, এসো।
এসো শুরু করি।
গডমাদার, আমার আসলে জরুরি কাজ আছে, আমাকে এখন যেতে হবে।
ইয়ানিয়ান, আজকে তোমার জন্মদিন।
আমি জানতাম না যে তোমরা এত আয়োজন করবে। আমি একজনকে কথা দিয়েছিলাম। সরি, তোমাদের সময় নষ্ট করলাম।
ইয়ানিয়ান, এসো একটা কাজ করি, তুমি তোমার বন্ধুকে এখানে ডেকে নিয়ে এসো, তারপর আমরা সবাই মিলে একসাথে সেলিব্রেট করি। এটা ভালো হয় না?
সেটা সম্ভব না, আমাকে এখন যেতে হবে।
আপু।
এই ছবিগুলো স্পেনে।
এখানে তুমি মাদ্রিদে, এটা হচ্ছে প্রাগ। তোমার কি মনে আছে আমরা ফ্রান্সের একটা ছোট শহরে ছিলাম? আমি তোমার ছবি তুলছিলাম, দুজনে মিলে পুরো শহর ঘুরে বেরিয়েছিলাম। আমি এসব করেছি তোমাকে দেখানোর জন্য। আমার বাবা ছিল জেলে, আমি বড়লোকের ছেলে না। আমি ওর চাইতে আসলেই অনেক আলাদা। আমি আসলে জানি চেষ্টা করলে জীবনে অনেক সুখী হওয়া যায়। তাই আজকে তোমার জন্মদিনে আমি তোমার কাছে স্বীকার করছি, তুমি আমার দেবী। তোমাকে কোনোদিন ছাড়ব না।
আসলে আমি ঠিক জানি না কি বলবো।
প্লিজ আমার সাথে মাদ্রিদে চলো, তোমাকে আমি নিয়ে যেতে চাই।
সরি লিওন, তোমার সাথে আমি যেতে পারবো না।
ওকে ছেড়ে দাও,
তুমি এখানে কি করছো?
এই এই এই, ওকে ছেড়ে দাও।
কোনো কথা বলবে না। তোমার মতো মিথ্যুকদের আমি দু চোখে দেখতে পারি না।
আমি কি ভুল কিছু বলেছি? তুমি তো বাপ মায়ের টাকায় বড় হওয়া বাচ্চা ছেলে।
লিওন,
ওরা না থাকলে তোমার তো কোনো দামই নেই, তুমি তো ওর যোগ্যই না।
থামো, মারামারি থামাও। কেন এভাবে মারামারি করছো কেন? লিওন, ওকে মেরো না। তুমি এখানে কেন এসেছো? আর এটা কি করলে? হ্যাঁ,
ইয়ান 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 ইয়ান, কি হয়েছে ইয়ান ইয়ান? ওই ফটোগুলো তুমি কখন তুলেছো? হ্যাঁ,
জানার কোনো দরকার নেই তোমার। আমি তোমার কে? তুমি বা কে আমার?
আমি
তুমি তুমি কি? লিওন খুব একটা ভুল বলেনি। জানো না তোমার বাবা মায়ের কি অবস্থা? ওদেরকে বাদ দিয়ে তুমি আমার পেছনে লেগে আছো কেন?
তোমার জায়গায় যদি আমি থাকতাম তাহলে ওদের সাথে থাকতাম, নিজের দায়িত্বগুলো বুঝে নিতাম। তুমি কি দায়িত্ব পালন করতে জানো?
কি হয়েছে তোমার? আর এসব কি বলছো তুমি? তোমার জন্মদিন পালন করতে চেয়েছি কারণ।
আমার জন্মদিন তোমার কাছে এতটাই ইম্পর্টেন্ট? এখন আমার জন্মদিন পালন করছো? তুমি সব নষ্ট করে দিয়েছো। মারামারি করা খুব ভালো? তুমি ভায়োলেন্স পছন্দ করো? বাবা মায়ের সাথে থেকেও তুমি দায়িত্ব নিতে পারছো না। তুমি অযোগ্য। তোমার ব্যাপারে আমি ভুল ভেবেছিলাম।
ইয়ানিয়ান, প্লিজ আমার সাথে এরকম করো না তুমি, প্লিজ এরকম ব্যবহার করো না।
ছেড়ে দাও
ইয়ানিয়ান, এরকম করো না প্লিজ।
আমাকে, ছেড়ে দাও প্লিজ। তুমি কাজটা ঠিক করোনি।
ইয়ানিয়ানের কি হয়েছে?
মা, আমি এখন অনেক টায়ার্ড, প্লিজ আমি কাল কথা বলি তোমার সাথে।
তোমার মুখে কি হয়েছে? কারোর সাথে মারামারি করেছো?
হুম।
কেন করেছো? কার সাথে?
লিওন। মা, ইয়ানিয়ান আসলে দেখা করতে গিয়েছিল লিওনের সাথে। লিওন ওকে ভালোবাসে আর ওকে নিয়ে যেতে চায়।
ইয়ানিয়ান কি বলেছে?
আমি এটা বলতে পারবো না, তবে ওকে জড়িয়ে ধরেছিল। আমি তখন লিওনকে ঘুষি মেরেছি। ইয়ানিয়ান দোষটা আমার উপরেই দিল। মা, বাবা, কি হয়েছে? তুমি কলেজে পড়তে যাচ্ছ?
হ্যাঁ, আবার পড়াশোনা শুরু করব। এটাই ছিল আমার স্বপ্ন।
গডফাদার, গডমাদার, তোমাদের বলা হয়নি, কারণ ইদানিং অনেক কিছুই ঘটেছে তো তোমাদের ঝামেলায় ফেলতে চাইনি আসলে, তাই কিছু বলা হয়নি। আসলে আমার শিক্ষক আগেই জানিয়েছিল, আর কাল রাতে ফোন করে বলল, তাই তোমাদের এটা জানাতে আসলাম যে মানে আজকে সকালে।
তুমি যাবে কখন?
আজকে রাতে।
এত তাড়াতাড়ি কেন? তুমি তো স্ট্যানফোর্ডকে তখন না বলে দিয়েছিলে। কনগ্রাচুলেশনস।
এক বছরের টিউশন ফি কত হবে? কোম্পানি এটা দিতে পারবে। তুমি তো গ্র্যাজুয়েশন করে ফিরে আসবে।
গডফাদার, তুমি আসলে ঠিক বুঝতে পারোনি আমি কি বলেছি। আমি স্কলারশিপ পেয়েছি, টাকা লাগবে না আমার।
হ্যাঁ।
আরেকটা কথা, তুমি যখন ফ্রি থাকবে তখন কিছু জিনিস বুঝিয়ে দেব। কোম্পানির শেয়ারগুলোও ফিরিয়ে দিতে চাই।
না, তার কোনো দরকার নেই। শেয়ারগুলো তোমার, ফেরত দেওয়ার দরকার নেই।
আমি জানি না আসলে আবার কখন ফিরে আসব, তাই এখানে কোনো দায়িত্ব নিতে চাই না। গডফাদার, তুমি তো আমাকে চেনো।
ঠিক আছে, সেটা আমি রেখে দেব। ইয়ানিয়ান, তুমি নিশ্চয়ই জানো। এখন বাদ দাও, পরে দেখা করো।
ইয়ান ইয়ানকে আমি ধরে রাখতে পারলাম না।
গডমাদার, আমি গডফাদারের সাথে কথা বলেছি।
ঠিক আছে, ওখানে একটু বসো।
ঠিক আছে।
ইয়ান ইয়ান, এই রুমে আর কেউ নেই এখন। আমাকে সত্যি কথাটা বলবে? এত তাড়াতাড়ি করে চলে যাচ্ছ কেন? আসল কারণটা কি?
স্ট্যানফোর্ড আমাকে অনুরোধ করেছে।
না মানে আসল কারণটা।
আমি পৃথিবীটা ঘুরে দেখতে চাই।
আমাদের কোম্পানি তোমার প্রয়োজন মেটাতে পারেনি?
গডমাদার, তুমি নিশ্চয়ই জানো যে কোম্পানির অনেক কিছুতেই আমি সন্তুষ্ট না। আমার ধারণা বাইরের পৃথিবীতে আমি সফলতা অর্জন করতে পারবো।
আর আমাদের সুয়াংশু?
ও আমার খুব প্রিয় একজন মানুষ, তবে ওর ব্যাপারে সেই ফিলিংস কখনো ছিল না। তাই ব্রেসলেটটা আমার কাছে অনেক মূল্যবান, ওটা এখন আমি তোমাকে ফেরত দিতে চাচ্ছি।
কাউকে উপহার দিয়ে সেটা কখনো ফেরত নেইনি আমি। তবে এই ব্রেসলেটটা সেরকম না। এটার দাম কত সেটা আসল কারণ না, কারণটা তুমিও জানো। ঠিক আছে, এটা তোমার জন্য থাকলো।
ইয়ান ইয়ান, আসো, তোমাকে আমি এগিয়ে দিই।
দরকার নেই, আমি চাই না তুমি যাও। এটা এক সময় আমার বাবা দিয়েছিল গডফাদারকে, গডফাদার দিয়েছিল আমাকে। এটা এখন তোমার কাজে লাগবে, তাই তোমাকে দিচ্ছি। এটা আমাদের দুজনের ব্যাপার, প্লিজ কাউকে বলো না আর।
আচ্ছা, হুম,
আরো কিছু সময় আছে এখনো, আমার জন্য একটু চা বানাবে?
নিশ্চয়ই।
তোমার কি মনে আছে আমাকে সেই কাঠের বাসায় নিয়ে যেতে? আমি বলেছিলাম যে তুমি এখনো অনেক ছোট আছো, তোমার হেল্প দরকার, কারণ তুমি ইনসিকিওর। ওই ঘরটার উপর তোমার অনেক ভরসা। হয়তো পাহাড়ে তোমার অভিজ্ঞতা বা শাওয়ু তোমাকে বদলে দিয়েছে। নিয়তি আমরা ঠিক করি না, তাই বলা কঠিন। যাই হোক, তুমি অনেক বদলে গেছো, বড় হয়ে গেছো। এখন তোমার ওই ঘরটার প্রয়োজন নেই। আসলে আমরা সবাই অনেক বদলে গেছি।
তবে একটা কথা মনে রেখো, নিয়তি আগে থেকেই বোঝা যায় না, অনেকটা এক কাপ চায়ের মতো। তুমি কি জানো এই চা খাওয়ার আগে কতগুলি স্টেপ পাড়ি দিতে হয়? শীতকালে চায়ের পাতাগুলো বড় হয়, গরমকালে সেই পাতাগুলো তোলা হয়, অনেক পাতা পোড়ানো হয়, মাটিতে পুঁতে ফেলা হয়। অনেক পরিশ্রমের পর চা পাতা পাওয়া যায়। সবাই অনেক কষ্ট করে, তারপর সেই পাতা আমাদের সামনে আসে। অনেক সময় ধরে এরা অপেক্ষা করে, তারপর দেখা হয় তার সাথে যে তাদের অপেক্ষায় আছে। এই মুহূর্তের জন্যে শুধুমাত্র সেই এদের একাকিত্বতা বুঝবে, উত্থান পতন আর কষ্টগুলো বুঝতে পারবে। তবে দুঃখের কথা যে তাদের অপেক্ষায় আছে সে এখন চলে যাবে। তোমাকে আরেক কাপ দেই?
আর লাগবে না। চাটা খুব সুন্দর, তবে আর খেতে পারবো না আমি।
প্রেসিডেন্ট চ্যাং, আপনি তো কখনো সাহায্য চাননি।
প্রেসিডেন্ট চ্যান, আপনাকে সাহায্য করতে পারলে আমি খুশি হব।
কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার না প্রেসিডেন্ট চ্যাং, 3 দিনের মধ্যে আপনি টাকা পেয়ে যাবেন।
এক্ষুনি টাকার ব্যবস্থা করছি, এটা আমার জন্য সৌভাগ্যের।
তবে আমি আপনার পার্টনার হতে পারি।
আমাদের জয়েন্ট ভেঞ্চার ফ্যাক্টরি তো ঠিকমতো চলছে, আর এই কারণটা তো আমাকে জানতে হবে, যাতে আমি সবাইকে বোঝাতে পারি যে কেন এরকম চালু ফ্যাক্টরি বন্ধ করব। অনেকদিন একসাথে কাজ করছি, আপনি নিশ্চয়ই জানেন যে এই ফ্যাক্টরি আমার সব।
এই কোম্পানি আমারও সব।
তাহলে
এটা ঠিক মতো করতে পারলে ইউরোপে আমরা অনেকগুলো ইও তৈরি করতে পারবো। পুরো বিজনেস মডেলটা ঢেলে সাজাবো। অলরেডি আমরা জায়গা ঠিক করে ফেলেছি। ইউরোপ থেকে কন্ট্রাক্ট পেপার এসেছে, কিন্তু সাইন করতে পারছি না, কারণ আমার কাছে যথেষ্ট পরিমাণ টাকা নেই।
আমরা এতদিনে আমেরিকায় মাত্র 2টা ওয়্যারহাউস চালু করেছি, কিন্তু ও দেখো একসাথে অনেকগুলো শহরে ওয়্যারহাউস চালু করতে যাচ্ছে। দেখে মনে হচ্ছে এটা পাগলামি।
রুয়ান আমার ডিজাইন টিমের সবার পেছনে লেগেছে। এটা এখন আমাকে বলছো? তোমরা কি আগে কিছু বুঝতে পারোনি?
কারা তোমরা?
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔，我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。